হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে অনেক অনেক কটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো সকলকে অনুরোধ করছি ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, কেননা আজকে অনেক কয়টা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, অনেক কয়টা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে নিচ্ছি, এটা হলো বেল্ট সিস্টেম কন্ডম। যারা বেল্ট সিস্টেম কন্ডম চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি এটি একটি বেল্ট সিস্টেম কন্ডম। তো এটি প্রোডাক্টটি হার্ড, একটু হার্ড, এটা চাইলে আপনার পার্টনার একা একা ব্যবহার করতে পারবে। আবার আপনি এটা কোন সিস্টেমে বেল আছে, এটা আমরা বেল সাথে দিয়ে দিব। বেলটাকে সেট করে আপনি নিজেও এটা ব্যবহার করতে পারবেন বেল্ট সিস্টেম হিসাবে। তাতে কি হবে, আপনি যদি একদম বীর্যপাত হয়ে যায় তাও এটা আপনি ব্যবহার করতে পারবেন। মাথাটা খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই নরম। তো এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে বলে নিচ্ছি আরও একটি বেল্ট কন্ডম। এটার কালারটা একটু লাইট কালার, লাক্স কালার। তো এটাও হার্ড, দেখতে পাচ্ছেন, এটা বেল্ট সিস্টেম, এটা আপনি বেল্ট পরে ব্যবহার করতে পারবেন। এটা আপনার পার্টনার চাইলে একা একা ব্যবহার করতে পারবে। যার মাথাটা খুবই তুলতুলে সফট। যারা ভিডিও দেখছেন অবশ্যই আপনার মতামত জানাবেন কে কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। আমাদের যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে ইমো WhatsApp এ আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন কোন প্রোডাক্টটা চান। ঘরে বসে থেকে অর্ডার করবেন, সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছবে। প্রোডাক্টটি চেক করে আপনার তারপর সংগ্রহ করতে পারবেন। এখন যে প্রোডাক্ট দেখাচ্ছি এটাও একটি বেল্ট সিস্টেম কন্ডম। এটার কয়েকটি বিশেষত্ব আছে। প্রথমত এটা আপনি চাইলে বেল দিয়ে ব্যবহার করতে পারবেন, বা বেলটা খুলে একটি বোতাম আছে এখানে স্ল্যাব বাটন, এটা খুলে আপনি বেল ছাড়াও অন্ডকোষ লক করে ব্যবহার করতে পারবেন। এটাও চাইলে আপনি বীর্যপাত হয়ে যাওয়ার পরে ইউজ করতে পারবেন, তারপর আপনি চালাতে পারবেন। এটা হার্ড সেজন্য। আর এটা আরেকটা বিশেষত্ব হলো এটা মাথাতে একটা ছিদ্র আছে, দেখতেই পাচ্ছেন এটার মাথাতে একটি ছিদ্র রয়েছে। দেখেন মাথায় একটা ছিদ্র আছে, তাতে কি হবে, আপনি যদি চান আপনার স্ত্রীর খুব গভীরে এইটার আপনার তরল পদার্থটা পৌঁছে দিতে পারবেন। তারপরে দেখাবো 8 ইঞ্চি, সব থেকে যে কন্ডমের রাজা 8 ইঞ্চি জাম্বো, এটাকে জাম্বো সিলিকন বলে। জাম্বো সিলিকন দেখেন খুবই সফট, খুবই নরম এবং খুবই আরামদায়ক, মেলামেশার জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী। দেখতে পাচ্ছেন কতটা সফট। এটা পরলে আপনার সাইজটা একদম বিগ সাইজ হয়ে যাবে, সাইজটা বিগ সাইজ হয়ে যাবে, এটা মোটা হয়ে যাবে। আপনার চামড়াগুলো মোটা থাকার কারণে এটা মোটা হয়ে যাবে। এটা মাথাটা প্রায় 2 ইঞ্চি পরিমাণ ভরাট আছে। আপনার সাইজটা ছোটো থাকলে এটাতে বড় হয়ে যাবে অটোমেটিক। এবং এটা মাথাটা বাঁকা শেপ আছে এবং এটার গায়ে অনেক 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 রগ রগ রয়েছে। আর একটা বিশেষ কথা হলো, যদি আপনার পার্টনারকে আপনি না বলেন এটা কী পরছেন, কিছু পরছেন, আপনি কিছু ব্যবহার করছেন, তাহলে সে বুঝতেই পারবে না এটা একদমই শরীরের কালার, চামড়া কালার। জি, এটা লক সিস্টেম, এটাকে লক বলে। এই ছিদ্রটা লক করবেন আপনার অন্ডকোষটা, এখান থেকে যতটুকু লাগে আপনি টান দিয়ে আপনার জিনিসটা ঢুকাই নেবেন। আরেকটি প্রোডাক্ট হলো 6 ইঞ্চি, এটা হলো নিউ লক, এটাও 6 ইঞ্চি, খুবই সফট, দেখতে পাচ্ছেন। সবগুলোর ব্যবহার নিয়ম একই, কিন্তু ছোট বড় যাদের সাইজটা একটু ছোট তারা ছোট নেবেন, যারা সাইজটা বড় তারা বড় নেবেন। এবং বেল কন্ডম দিয়ে যেটা নিতে পারেন সমস্যা নেই। এটাও লকটা খুব সুন্দর, খুবই নরম, খুবই সফট, এই দেখেন। আর এটা হলো আরেকটি 6 ইঞ্চি কন্ডম, এটা ইয়ান লক লাভ লক কন্ডম, এই যে lock love magic silicone condom, এটা আপনি এরকম ইনটেক বক্স সহকারে পাবেন, একদম ইনটেক বক্স সহকারে পাবেন। এবার 8 ইঞ্চি জাম্বুটা যেমন এরকম বক্স থাকবে, একদম ইনটেক বক্স। আর এটার সাথে আপনারা পাবেন এরকম বক্স, দেখতে পাচ্ছেন এরকম বক্স পাবেন সাথে একদম কোম্পানির কিউআর স্ক্যান কোড সহকারে। এবং আরেকটি প্রোডাক্ট হলো মহিলাদের জন্য, এটি ডিল্ডো। এই প্রোডাক্টটি যারা প্রবাসে থাকেন বা ম্যাডাম যারা একা থাকেন তাদের জন্য প্রোডাক্টটি এই রেখে দিলেন, এখন এটা উঠবে না। দেখতে পাচ্ছেন খুব শক্ত হয়ে গেছে, দেখেন এই যে খুবই শক্ত হয়ে লেগে গেছে, দেখেন এখন আর উঠবে না এটা। দেখেন আমার টেবিল উঠে যাচ্ছে, খুবই শক্ত, দেখতেই পাচ্ছেন। এই যে এটা খুব সফট একটি প্রোডাক্ট, দেখেন খুবই নরম তুলতুলে, মাথা দেখেন খুবই তুলতুলে, কি সুন্দর মাথা এবং কালারটা। যারা একা থাকেন তারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। এটা আপনার ওয়ালে বা টাইলসে ফ্লোরে আপনি ব্যবহার করতে পারবেন তাই এরকম বসাইয়া। আর একটা কথা হলো, বিশেষ কথা হলো এর সাথে বেল আছে, আপনারা এটা দুইজন ইউজ করতে পারবেন, অবশ্যই এটার সাথে বেলও আপনারা পাবেন। তো এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।